বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমাদের কাছে ভাই ভাই এন্টারপ্রাইজ car collection পক্ষ থেকে যখন গাড়িগুলো কালেকশন আসে শোরুমে চলে আসে আপনাদের জন্য গাড়িগুলো দেখানোর জন্য। আপনাদের জন্য কিন্তু দুটি গাড়ি কালেকশন করেছি, যেটি হচ্ছে খুবই রাফ ইউজ করতে পারবে এবং সবাই খুঁজতেছেন দুটি গাড়ি। একটি হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার তেরো মডেলের পনেরো রেজিস্ট্রেশন, বাম পাশে হচ্ছে দুই হাজার দুইয়ের মডেলের আটের রেজিস্ট্রেশন আমাদের Allion গাড়িটি। এটা হচ্ছে পাল কালার, ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র এবং হচ্ছে বিস্কিট কালারের সিট কভার থেকে শুরু করে সবকিছু ইনস্টল করা আছে। শুরু করবে Allion থেকে। আলহামদুলিল্লাহ হেডলাইট গুলো দেখাচ্ছি, হেডলাইট গুলো কিন্তু অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের হেডলাইট গুলো আছে। সামনে কিন্তু ফ্রেশ কন্ডিশন তেইশ সিরিয়ালের এবং ফগ লাইট ইনস্টল করা আছে, স্টিল বাম্পার ইনস্টল করা নেই। প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ আপনার হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে এবং হচ্ছে ইন্ডিকেটর লাইট আপনার হচ্ছে কেসিং সহ ওকে আছে। এবং রিমস গুলো দেখাচ্ছি, সুন্দর ডিজাইনের চারটি রিমস আপনার ইনস্টল করা আছে এবং হচ্ছে টায়ারগুলো আলহামদুলিল্লাহ আট থেকে এক বছর ইউজ করতে পারবেন। গ্লাসের বিট, হ্যান্ডেল কেসিং, আপনার হচ্ছে রেইন শেড সম্পূর্ণ কিন্তু আপডেট রেডি করা আছে। বডি কিটটি কিন্তু আসছে, এটা এক্সট্রা বডি কিট ইনস্টল করা আছে। এরপর হচ্ছে আপনার রিমস টায়ার গুলো দেখাচ্ছি, পিছনে অকটেন ট্যাঙ্কটি পিছনে আপনার হচ্ছে আছে বাম পাশে। এরপর দেখাবো আপনাদেরকে পিছনে ব্যাক সাইড কি অবস্থা আছে, যেহেতু বাম পাশটি দেখানো হলো। ওয়াইপারের ব্লেড, ওয়াইপারের নব সম্পূর্ণ কিন্তু পিছনে আপডেট আছে। এরপর হচ্ছে আপনার দুটি ব্যাকলাইট দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, টয়োটা লোগোটি ভালো আছে এবং ব্যাকডালার আপনার যে বিটটি ফ্রেশ কন্ডিশন, আপনার ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে পনেরোশো সিসি, এই কারণে এ ফিফটিন আপনার হচ্ছে অকটে এবং সে দুটি আপনার এলইডি আপনার হচ্ছে লাইট ইনস্টল করা আছে এবং বডি কিটে কিন্তু সুন্দর একটি ডিজাইন করা আছে। Allion অক্ষরগুলো ভাঙা নেই, ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখানো হচ্ছে ডান পাশে কি অবস্থা আছে, রিমস্টার এবং হচ্ছে বডি কিট আপনার প্যানেল আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং হচ্ছে রেইন শেড, গ্লাসের বিট, ডোর হ্যান্ডেল থেকে শুরু করে একেবারে কিন্তু গাড়িটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট আছে। দুটি সাদা ড্রেন বিট সহ এবং হচ্ছে ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে সামনে রিমস্টার দেখানো হলো। গাড়িটির বাইরে কি অবস্থা আছে চলুন গাড়ির ভিতরে দেখাবো এখন, যেহেতু বাইরে সাইডে দেখানো হলো কি অবস্থা আছে। সামনে আপনার রোডটি দেখাচ্ছে, মাস্টার সুইচ থেকে শুরু করে আপনার হচ্ছে উডেন কিন্তু খুবই চমৎকার উডেন আছে এবং হচ্ছে অপটিক্যাল মিটার থেকে শুরু করে যেহেতু আপনার Allion এবং হচ্ছে সফট টাচ এসি এবং ভিতরের ডোর প্যাড থেকে শুরু করে কাপ হোল্ডার থেকে শুরু করে সিট কভার গুলো বেজ ইনস্টল করা আছে। আপনার হচ্ছে দেখানো হলো ফ্লোর কার্পেটিং কিন্তু ইনস্টল করা আছে এটিতে, আপনার প্রয়োজন নেই। সিক্সটি সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে এটিতে। এরপর হচ্ছে এখানে কিন্তু কাপ হোল্ডারটি আছে, যেহেতু Allion প্রিমিয়াম হচ্ছে কাপ হোল্ডার এই হেডরেস্টটি আসে, যে হেডরেস্টটি আমি দেখ হেডরেস্ট থেকে শুরু করে আপনার হচ্ছে এটি হেডরেস্ট গুলো থেকে শুরু করে একেবারে কিন্তু আপনার আমরেস্ট সহ আমরেস্ট সহ একেবারে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এই যে সিট কভার থেকে শুরু করে ফ্লোর কার্পেটিং সহ আলহামদুলিল্লাহ গাড়ি খুব চমৎকার কন্ডিশন আছে। দুই হাজার দুই এর মডেলের আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন এই Allion গাড়ি পাল কালারের।
ব্যাকডালার ভিতরটি দেখে আপনাদেরকে সংক্ষেপে সিক্সটি সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে, সিলিন্ডারটি দেখানো হচ্ছে আপনাদেরকে। এরপর হচ্ছে গাড়িটির পিছনে কি অবস্থায় আছে সেটি আপনাদেরকে দেখানো দেখানো হচ্ছে। স্পেয়ার টায়ার যেগুলি যেটা সম্পূর্ণ পিছনে কমপ্লিট আছে গাড়িটির। এরপর দেখাবো আপনাদেরকে বাম পাশে সংক্ষেপে কি অবস্থায় আছে সেটি একটু দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আপনাদেরকে পার্ট টু পার্ট আমি গাড়িগুলো সবসময় দেখিয়ে থাকি। এরপর হচ্ছে এখানে টিয়ার ব্যাগ এবং হচ্ছে স্টার্টিং এ টিয়ার ব্যাগ, দুটি এয়ার ব্যাগ কমপ্লিটলি এই গাড়িতে আসে এবং এখানে কিন্তু টুইটার একটি স্পিকার আছে এবং হচ্ছে ভিতরে ডোর প্যাড দেখানো হলো কি অবস্থা আছে। উডেন চমৎকার একটি উডেন গাড়ির সাথে এসছে। এবং হচ্ছে আরেকটি জিনিস দেখাচ্ছি আপনার ব্যাটারিটি আপনার ড্রাই সেল ব্যাটারি এবং হচ্ছে ইঞ্জিন রুমটি দেখাচ্ছি পাল কালারের গাড়িটি কিন্তু আপনার ইঞ্জিন রুমটি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই, ফ্রেশ কন্ডিশন। এবং আপনার সামনে মার্সেল এবং বিবিটা ইঞ্জিন পনেরোশো সিসি এই Allion এ ফিফটিন গাড়িটির দেখানো হলো গাড়িটির ভিতরে কি অবস্থায় আছে এবং ইঞ্জিন রুমটি সহ। এটি হচ্ছে আপনার দুই হাজার দুই এর মডেলের আটের registration Allion A fifteen pearl colour এবং হচ্ছে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভারগুলো কিন্তু বেজ ইন্টেরিয়র ইনস্টল করা আছে। আপনার দেখিয়েছি কি অবস্থায় আছে। আস্কিং প্রাইস, এটি আস্কিং প্রাইস রাখতে পারবো হচ্ছে আপনার তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস এই গাড়িটি আমাদের Allion এ ফিফটিন এর। চলুন আপনাদেরকে প্রিমিওটি দেখাবো কি অবস্থা আছে। তেরো মডেলের আপনার পনেরো রেজিস্ট্রেশন এই প্রিমিও গাড়িটি। আপনার প্রিমিও হেডলাইট গুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনার যে আপনার গ্রিন সিলেকশন দুটি হেডলাইট এসছে গাড়ির সাথে, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ভাঙা নেই। এবং হচ্ছে সামনে গ্রিল থেকে শুরু করে সামনে যে বিট এবং মনোগ্রামটি ফ্রেশ আছে, উনচল্লিশ সিরিয়ালে যেহেতু পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে এবং হচ্ছে ফগ লাইট ইনস্টল করা আছে, স্টিল বাম্পারটি ইনস্টল করা নেই, চাইলে ইনস্টল করতে পারবেন। রিমস গুলো দেখাচ্ছে আপনাদেরকে, চারটি রিমস খুবই সুন্দর ডিজাইনের আপনার হচ্ছে ইনস্টল করা আছে। টায়ারগুলো আলহামদুলিল্লাহ মিনিমাম আট থেকে এক বছর ইউজ করতে পারবেন। প্রত্যেকটি গ্লাস থেকে শুরু করে একেবারে কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়ির তেলের অবস্থায়। এবং রেনশেড গুলো কিন্তু অরিজিনাল রেনশেড গাড়ির সাথে এসেছে যদি সেটি আছে, ইন্ডিকেটর লাইট গুলো ফ্রেশ আছে, মাঝখানে একটি বিট ইনস্টল করা আছে এবং আপনার হচ্ছে পিছনে রিমস টাইপের এক ডিজাইন আছে কিনা, অকটেন ট্যাঙ্কটি কিন্তু পিছনে আছে। এবং যেহেতু প্রিমিয়াম এটি হ্যান্ডেল কেসিং থেকে শুরু করে এটি কিন্তু আপনার অরিজিনাল প্রিমিয়ামের সাথে নিকেল আসে, সেটি দেখানো হলো। চলুন ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। ওয়াইপার ব্লেড এবং ওয়াইপারের নব পিছনে গ্লাসে কিন্তু আপনার পারফেক্ট আছে। প্রিমিয়াম অক্ষরগুলো কিন্তু ফ্রেশ আছে, আপনার হচ্ছে প্রিমিয়াম এফ এবং টয়োটা লোগো এবং হচ্ছে পিছনে ব্যাকডালার বিট, চারটি লাইট শো লাইট ব্যাকলাইট সহ কমপ্লিট আছে। উনচল্লিশ সিরিয়াল ডিজিটাল প্লেট এবং স্টিল বাম্পার ইনস্টল করা নেই, সেটি দেখতেছে আপনার হচ্ছে ব্যাক ক্যামেরা কিন্তু ইনস্টল করা আছে গাড়িতে। এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল গ্লাস এবং হচ্ছে সাথে যদি ড্রেন বিট থাকে সেটি সচল অবস্থায় আছে। রিমসে আপনার টায়ারগুলো দেখাচ্ছি, রেনশেড থেকে শুরু করে গ্লাসের বিট, হ্যান্ডেল কেসিং সহ একেবারে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। যেহেতু এটি পুশ স্টার্ট, এখানে পুশ সেন্সরটি সচল অবস্থায় আছে এবং ইন্ডিকেটর লাইট, মাঝখানে ডোর বিট এবং হচ্ছে আপনার ডাস্টার ম্যাট এবং রিমস টায়ার সম্পূর্ণ রেডি আছে আলহামদুলিল্লাহ এই গাড়িটি। চলো আপনাদেরকে দেখো ভিতরের সাইড, যেহেতু গাড়িটি বেজ ইন্টেরিয়র, বাইরে পাল কালার, সময় নষ্ট না করে আপনাদেরকে দেখাবো ভিতরে কি অবস্থায় আছে। এটা কিন্তু ফেব্রিক্সের এই ডোর প্যাডের এখানে এবং হচ্ছে মাস্টার সুইচ, পঁচিশটা লুকিং গ্লাসের সুইচ, সেন্সর এখানে এবং হচ্ছে আপনার স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে এটি কিন্তু আপনার হচ্ছে ওয়ারেন্টি আসছে এবং হচ্ছে এটা ডিভিডি প্লেয়ারটি দেখাচ্ছি। এসি বাটনগুলো কিন্তু আপনার সফট টাচ এবং ভিতরে কিন্তু ওয়ারেন্টি কিন্তু খুবই চমৎকার এবং আপনার সিট কভারগুলো কিন্তু ইনস্টল করা হয়েছে এবং সিটগুলো কিন্তু পাওয়ার। সামনে ড্রাইভিং আপনার হচ্ছে সিটটা কিন্তু পাওয়ার এসছে এবং সম্পূর্ণ তেলের গাড়ি। সিলিং থেকে শুরু করে দেখানো হলো গাড়িটা কি অবস্থা আছে ভিতরের সামনের সাইড দেখাবো আপনাদেরকে। পিছনের সিটগুলো কি অবস্থায় আছে দেখাচ্ছি। পিছনের সিট থেকে শুরু করে একেবারে কিন্তু আপনার সিট কভার থেকে শুরু করে ডোর প্যাড সহ একেবারে কুশন থেকে শুরু করে সবকিছু, সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ গাড়ি কিন্তু রেডি কন্ডিশন আছে। এবং হচ্ছে আপনার সিট কভার থেকে শুরু করে ফ্লোর কার্পেটিং ইনস্টল করা আছে। ব্যাকগ্রাউন্ডে দেখাবো কতটুকু স্পেস আছে, প্রচুর স্পেস আছে যেহেতু তেলে আছে। আপনারা তেলে চালাতে গেলে গাড়িটি কিন্তু আপনার ভালো থাকবে এবং হচ্ছে চাইলে এলপিজি কনভার্ট করতে পারবেন। আমাদের এখানেই এলপিজি সিস্টেমটা আমাদের এখানে করা আছে, চাইলে আমাদের কাছে ইনস্টল করতে পারবেন এলপিজি। এরপর দেখাবো আপনাদেরকে বাম পাশে ডোর প্যাড, বাম সাইডে কি অবস্থা আছে সচরাচর দেখানো এই কারণে উদ্দেশ্য, আপনারা দেশ দেশের বাইরে কিন্তু আপনার ভিডিওগুলো দেখেন, যার কারণে যদি সহজে একটু বোঝেন, বোঝার কারণে কিন্তু আপনাদেরকে আমি খুঁটিনাটি কি আছে না আছে আমি তুলে ধরি আপনাদেরকে ভিডিওতে। ভিডিওটি যারা প্রথম দেখবেন ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও শেয়ার করে রাখেন। ভিতরে দেখেন আপনারা দেখাচ্ছি, এখানে কিন্তু কাপ হোল্ডার থেকে শুরু করে গিয়ার কনসালটা খুবই সুন্দর একটি আপনার অবস্থা গাড়িটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখানো হলো ইঞ্জিন রুমটি দেখে কি অবস্থা আছে। এটা কিন্তু ব্যাটারিটি হচ্ছে পানি জাতীয় ব্যাটারি ইনস্টল করা। এরপর হচ্ছে ইঞ্জিন রুমটি দেখাচ্ছি কি অবস্থায় আছে। সিভিটি গিয়ার, পনেরোশো সিসি ইঞ্জিন, ভিভিটি অপশন এবং এবিএস কন্ট্রোল ব্রেক এবং সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আপনার হেডলাইট গুলো কিন্তু আপনার এইচআইডি হেডলাইট, এইচআইডি আছে গাড়ির সাথে, অরিজিনালি যে এইচআইডি এসছে সেই এইচআইডি হেডলাইট বাল্বগুলো আছে। দেখানো হলো এটি কি অবস্থায় আছে। এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, প্রিমিও এফ। এটি হচ্ছে আপনার তেলে সম্পূর্ণ গাড়িটি ক্রয় থেকে শুরু করে যিনি ক্রয় করেছেন ফার্স্ট পার্টি উনি কিন্তু তেলে ইউজ করেছেন, অর্থাৎ তেলে আছে গাড়িটি এখন খুবই ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই, ফ্রেশ আছে গাড়িটি আলহামদুলিল্লাহ। আপনার দেখানো হলো দুই হাজার তেরো মডেলের পনেরো রেজিস্ট্রেশন এই প্রিমিও গাড়িটি। ভিতরে বেসমেন্টও গাড়ি সম্পূর্ণ রেডি আছে। আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের, সামান্য আপনারা আসলে প্রাইসটা কমানো যাবে ইনশাল্লাহ। আমাদের শোরুমে কিন্তু আপনার হচ্ছে টয়োটা একো আছে দুটি, তেরো মডেল চোদ্দ মডেলের। এরপর হচ্ছে আমাদের বীজ আছে দুটি কালেকশনে, দশের একটি বারো একটি তেলের গাড়ি, তেরোশো এবং পনেরোশো। এক্স নোয়া আছে আমাদের কালেকশনে তিনটি, দুইয়ের আছে, তিনের আছে, চোদ্দোর আছে। কেয়ার ফোর টু নোয়া আছে আমাদের কালেকশনে, এরপর এস আর ফোরটি নোয়া আছে দুটি আমাদের কাছে সাডো মোটর সহ। এরপর কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আমাদের কালেকশনে আছে। টয়োটা রাম আছে এবং আপনার ডাবল ই নাইনটি আছে, হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড টেন আছে, করোনা প্রিমিয়াম আছে, বোমা করোনা আছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু শোরুমে কালেকশন আছে। এসে দেশে এসে দেখে গাড়িগুলো ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে বারিধারা ব্লক যে প্লট ছয় রোড নয়, নতুন বাজার, ঢাকা বাসা, এখানে শোরুমটা অবস্থিত। শুক্রবার শনিবার কোনো সরকারি ছুটিতে বন্ধ থাকে না। ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে নাম্বারে যোগাযোগ করবেন সেটা হচ্ছে zero seven one two six four two one four zero seven zero double four zero five zero double six. স্ক্রিনে দেখতে পারবেন, গুগল ম্যাপে দেখে চলে আসতে পারেন ভাই এন্টারপ্রাইজে আমাদের শোরুমে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বসে ওনার মোহাম্মদ ইকবাল হোসেন। ভিডিওগুলো সবসময় করে থাকি, কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি পছন্দ থাকলে সাবস্ক্রাইব করে রেখে ভিডিওটি পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে ভিডিওতে লাইক দিয়ে রাখেন এবং আপনারা সবসময় ভিডিওগুলো দেখে থাকেন, যেহেতু কথা আপনাদেরকে নতুন নতুন গাড়ি কালেকশনে চলে আসলে আপনারা দেখতে পারবেন, যেন ভিডিওটি শেয়ার করে রাখেন, বেল আইকনটি অন করে রাখেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।